ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শীতকালের বিশেষ কিছু আমল। গরমের তীব্রতা ও শীতের প্রচণ্ডতা আমাদেরকে জাহান্নামের আযাবের কথা স্মরণ করিয়ে দেয়। এগুলো জাহান্নামের আযাবের ছোট্ট নিদর্শন মাত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করল, হে আমার প্রতিপালক, গরমের তীব্রতায় আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলেছে। ফলে আল্লাহ তাআলা তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন, একটি শীতকালে আর একটি গ্রীষ্মকালে। আর সেই দুটি হলো, তোমরা গ্রীষ্মকালে যে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড শীতকালে যে প্রচণ্ড ঠান্ডা অনুভব করো। জাহান্নাম গরম যে নিঃশ্বাস ফেলে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রীষ্ম হিসেবে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে বন্টন করে থাকেন। আর জাহান্নাম ঠান্ডা যে নিঃশ্বাস ফেলে সেটাকে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে শীত হিসেবে বন্টন করে থাকেন। জাহান্নামের দুটি বিভাগ আছে, একটি হলো নার, আরেকটি হলো জামহারির। নার বলা হয় আগুন আর জামহারির বলা হয় ঠান্ডাকে। দুটি সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কুরআনে কারিমে বলেছেন, আল্লাহ নাফরমান ও অবাধ্য বান্দাদের দুই ধরনের শাস্তি দেওয়া হবে। কাউকে নার দিয়ে শাস্তি দেওয়া হবে, কাউকে জামহারির দিয়ে শাস্তি দেওয়া হবে, আবার কাউকে উভয়টা দিয়ে শাস্তি দেওয়া হবে। বিশেষত শীতকালে বিশেষ কিছু ইবাদতের সুযোগ রয়েছে যা অন্য সময়ে করা হয়ে ওঠে না বা করার সুযোগ হয় না। আজ আমরা সেসব আমল নিয়ে আলোচনা করব যাতে সবাই আমল করে থাকতে পারি শীতকালে। নাম্বার 1, জাহান্নামের আযাবের ভয়ে সাবধান হওয়া। উপরে আমরা বলেছি শীতের তীব্রতায় উৎপত্তি জাহান্নামের নিঃশ্বাস থেকে হয়ে থাকে। সুতরাং শীতের প্রচণ্ড পৃথিবীবাসীর কাছে জাহান্নামের বার্তা দিয়ে আগমন করে। শীত আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। এজন্য শীতকালে মুমিনের প্রথম করণীয় হলো জাহান্নামের ভয়ে ভীত হওয়া এবং জাহান্নামের গরমের কারণ হয় এরকম সকল বদ আমল পরিত্যাগ করা, সকল ফরজ ওয়াজিব আদায় করা, সর্বোপরি কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনার মাধ্যমে নিজের মধ্যে জাহান্নামের উপযোগিতা সৃষ্টি করা। 2 নফল সিয়াম পালন করা, এটা শীতকালের অন্যতম গুরুত্বপূর্ণ আমল। গরমে ঘাম ঝরার কারণে শরীর দুর্বল হয়ে যায়, আবার দিনগুলো হয় দীর্ঘ, ফলে গরমকালে সিয়াম পালন করা কঠিন। পক্ষান্তরে শীতে শরীর দুর্বল হয় কম। তদুপরি দিন ছোট হওয়ার কারণে বেশি সময় উপবাস থাকতে হয় না। যেহেতু শীতকালে সিয়াম পালন করতে কষ্ট কম হয়, কম কষ্টে অধিক সওয়াব লাভ করা যায়। এজন্য শীতকালের সিয়াম পালনকে গনিমতের সঙ্গে উপমা দেওয়া হয়েছে। সুতরাং শীতকালের এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা আমাদের কারো জন্য উচিত হবে না। 3, তাহাজ্জুদ আদায় করা। তাহাজ্জুদ আদায়ের জন্য শীতকাল উপযুক্ত সময়, কেননা এ সময়ে রাত দিন হয়, রাত দীর্ঘ হয়। ফলে এশার পর ঘুমিয়ে পড়লে তাহাজ্জুদের সময় পর্যন্ত পর্যাপ্ত ঘুম হয়ে যায়। তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদ আদায় করে সিয়ামের নিয়তে সাহরি খাওয়া যেতে পারে। তাহাজ্জুদ এবং সিয়াম দুইটাই শীতকালে আদায় করা সহজ। সামান্য চেষ্টা করলেই দুটি গুরুত্বপূর্ণ আমল করা সম্ভব। কিন্তু আমরা এই মৌসুমেও এই আমলগুলো করতে পারি না। রাতের এই দীর্ঘ সময়টাকে আমরা তাহাজ্জুদের জন্য গনিমত মনে করি না, বরং এই সময়টাকে অবহেলায় আর অলসতায় কাটিয়ে দেই। কারণ শয়তান আমাদেরকে অনেক ধোঁকা দেয়, আমাদেরকে এই মহাগুরুত্বপূর্ণ আমল থেকে বিরত রাখে। সে আমাদেরকে সব সময় চেষ্টা করে ভালো দিকে সামনে আগাতে, ভালো কাজে অগ্রসর না দিতে। আরো কিছুদিন পর থেকে শুরু হতে পারবে, এভাবে আমাদের আমল থেকে দূরে সরিয়ে রাখে। এভাবে বিলম্ব করতে করতে যখন আমাদের আমল করার শক্তি থাকে না, শরীর দুর্বল হয়ে যায়, শরীরে বিভিন্ন অসুখ বাসা বেঁধে থাকে, তখন বিলম্ব করার জন্য আফসোস হয়, কিন্তু এই আফসোস কোনো কাজে আসে না। 4, ওজুর ব্যাপারে বিশেষ যত্নবান হওয়ার জন্য। সময়ের চেয়ে শীতকালে ওজুর ব্যাপারে যত্নবান হওয়া বেশি প্রয়োজন, কারণ শরীর শুকনো থাকার কারণে ভালোভাবে না ধুলে পশমের গোড়া শুকনো থেকে যায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতকালে ভালোভাবে ওযু করার নির্দেশ দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদেরকে এমন কাজ সম্পর্কে জানাবো না যা করলে আল্লাহ পাপরাশি দূর করে দেন এবং মর্যাদা বৃদ্ধি করেন? সাহাবীরা বললেন, বলুন হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বলেন, কষ্টের সময় ভালোভাবে অজু করা, মসজিদে গমনের জন্য বেশি পদচারণা করা এবং এক সালাতের পর আরেক সালাতের জন্য প্রতীক্ষা করা, আর এগুলোই হলো সীমান্ত প্রহর। বিশেষভাবে ধুলাবালির কারণে পায়ের গোড়ালি বেশি শুকনা থাকে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোড়ালি ভালোভাবে ধোয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণভাবে বলেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মক্কা থেকে মদিনায় ফিরছিলাম। প্রতিমধ্যে আমরা যখন এক জায়গায় পানির কাছে পৌঁছালাম, তখন কিছু সংখ্যক লোক আসরের সালাতের সময় তাড়াহুড়া করলো। এরা অজু করলো তাড়াহুড়া করে। আমরা যখন তাদের কাছে পৌঁছালাম, তখন তাদের পায়ের গোড়ালিসমূহ এমনভাবে প্রকাশ পাচ্ছে যে তাতে পানি পৌঁছায়নি। এ দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পায়ের গোড়ালিগুলোর জন্য শুষ্কতার কারণে জাহান্নাম তোমার, ভালোভাবে অজু করো।
শীতকালে অনেকে জোর করে উজু করে রাখেন, অনেকে তো আসরের উজু দিয়ে এশার সালাত আদায় করেন। এমনটা করা উচিত নয়, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দ্বীনি দৃষ্টিকোণেও প্রশংসনীয় নয়। যারা শীতের ভয়ে জোর করে উজু ধরে রাখেন, এর মাধ্যমে তারা কষ্টের সময়ে উজু না করে বিশেষ ফজিলত থেকে বঞ্চিত হবেন। 3, মোজার ওপর মাসেহ করা। বিশেষ শীতকালে মোজার ওপরে মাসেহ করা উচিত। সবসময় না হলেও অন্তত মাঝে মধ্যে হলেও করা উচিত, কারণ এটি আহলে সুন্নাহ ওয়াল জামাতের একটি অন্যতম নিদর্শন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল এবং আল্লাহ তাআলার দেওয়া অন্যতম একটি ছাড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণত নির্দেশনসমূহ মান্য করা যেমন আল্লাহর কাছে প্রিয়, তেমনিভাবে আল্লাহর দেওয়া ছাড় গ্রহণ করাও প্রিয়। অনেক আলেমের মতে মাসেহ করার চেয়ে পা ধোয়া উত্তম, আবার অনেকের মতে মাসেহ করা উত্তম পা ধোয়ার চেয়ে। এ ব্যাপারে দুই রকম মত থাকলেও এ ব্যাপারে কারো দ্বিমত নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে মোজার উপর মাসেহ করলে সওয়াব হবে। 5, সালাতের সময় মুখমণ্ডল না ঢাকা। যখন তীব্র শীত আকার ধারণ করে তখন শীত থেকে বাঁচার জন্য অনেকে চাদর মুড়ি দিয়ে নাক মুখ ঢেকে ফেলে। বিশেষভাবে এটি মরুভূমি অঞ্চলে লক্ষ্য করা যায়। সাধারণ অবস্থায় নাক মুখ ঢাকায় সমস্যা নেই, কিন্তু সালাত আদায়ের সময় যেন নাক মুখ চোখ ঢাকা না থাকে, কারণ সালাতের সময় নাক মুখ চোখ ঢেকে রাখা নিষিদ্ধ। আল্লাহর শুকরিয়া আদায় করা। 6 নম্বর, আল্লাহর শুকরিয়া আদায় করা। মুমিন শীতের সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এজন্য যে আল্লাহ তাআলা আমাকে শীত নিবারণের সামর্থ্য দিয়েছেন। বহু পশু পাখি এমনকি অনেক মানুষও শীত নিবারণের ব্যবস্থা নেই। আল্লাহ তাআলা এ সম্পর্কে কোরআনে কারিমে আমাদেরকে কোনো কোনো আয়াতে ইঙ্গিত দিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে পোশাকের ব্যবস্থাপনা দিয়েছেন, যার মাধ্যমে তোমরা শীত থেকে আত্মরক্ষা করতে পারো। 7 নম্বর, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। শীতকালে মুমিনের অন্যতম করণীয় হলো শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। আত্মমর্যাদা ও সেবা ইসলামের অন্যতম শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দয়ালুদের ওপর দয়া করেন, তোমরা জমিনবাসীর ওপর দয়া করো, আসমানবাসীর তোমাদের প্রতি দয়া করবেন। দয়া রহমান হতে উদগত। যে ব্যক্তি দয়ার সঙ্গে সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তার সঙ্গে দয়ার সম্পর্ক বজায় রাখেন, আর যে ব্যক্তি দয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাআলা তার সাথে দয়ার সম্পর্ক ছিন্ন করেন। দুঃখজনকভাবে এটি আমাদের জীবন থেকে নানা কারণে হারিয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে নিজস্ব গণির মধ্যে হারিয়ে যাচ্ছি, আধারের ভিতরে চলে যাচ্ছি, দিন দিন আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি। আত্মকেন্দ্রিকতার গণি থেকে বের হতে হবে। মানুষ শীতের কষ্টে মারা যাবে, এটি আমাদের জন্য লজ্জার একটি, আমাদের জন্য অপেক্ষার এবং দুঃখের বিষয়। শীতের আমল সম্পর্কে সামান্য আলোচনা করা হয়েছে, সবাই এর উপর আমল করার চেষ্টা করব।